আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আপনারা আপনাদের ফ্যামিলির সদস্যদেরকে অনেকেই ভিজিট ভিসায় নিতে পারতেছেন না, একামাগত প্রবলেম থাকার কারণে বা কফিলগত প্রবলেম থাকার কারণে। আপনি অথবা আপনি মাত্র নিয়ে ৮০-৮৫ দিন রাখবেন এমন সিদ্ধান্ত নিয়েছেন যে বেশি দিন রাখবে না, যে কোনো কারণেই হোক আপনি আপনার ফ্যামিলির সদস্যকে ভিজিট ভিসা বা জিয়ারা ভিসা নিতে পারতেছেন না বা নিবেন না, আপনি অল্প দিন রাখবেন, সেই হিসাবে আপনি ওমরা ভিসায় আপনার ফ্যামিলির সদস্যকে নিতে চাচ্ছেন। সেক্ষেত্রে বর্তমানে ওমরা ভিসাটা খুবই মানে একটু সমস্যা বা খুবই কঠিন করা, এবং ওমরা ভিসা আগের মতো সচরাচর হয় না এবং খরচও অনেক বেশি। তো সেই সিস্টেমটা আমরা করেছি এবং ৮০ দিন সর্বোচ্চ আমাদের এই সিস্টেমে বর্তমানে ৮০ দিন আপনি আপনার ফ্যামিলিকে রাখতে পারবেন এবং আমরা আপনাকে ইনশাআল্লাহ এই ৮০ দিনের ওমরা ভিসা, এই ৮০ দিনের ওমরা ভিসা আমরা আপনাকে করে দিতে পারবো। সেই ব্যাপারে যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপ ডাউন টিকিট সহ, আমরা টিকিট ছাড়া দেব না, আপ ডাউন টিকিট সহ আমাদের থেকে নিতে হবে এবং আপ ডাউন টিকিট সহ ভিসা সহ আমরা করে দেব। এই ব্যাপারে যদি কারো সহযোগিতা লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আরেকটি বিষয় হলো যে আমরা সৌদি আরবের ভিজিট ভিসা প্রসেসিং করি। সৌদি আরবের ভিজিট ভিসা আমরা খুবই ভালোভাবে এবং বাংলাদেশের সবার থেকে আলহামদুলিল্লাহ আমরা ভালো সার্ভিস দিয়ে থাকি। এবং আমাদের অফিস যমুনা ফিউচার পার্কের পাশে, যেখানে ফিঙ্গার দিতে আসবে আপনার ফ্যামিলির সদস্য। তার পাশাপাশি আমাদের অফিস আমরা সরাসরি ফিঙ্গার অফিসের সামনে গিয়ে ফিঙ্গার করার ক্ষেত্রে সার্বিক সহযোগিতা করি এবং পরামর্শ দিয়ে আমরা ফিঙ্গারটা করিয়ে দেই এবং আমাদের লোকের মাধ্যমে আপনার ফ্যামিলির সদস্যের হাতে কাগজপত্রগুলি আমাদের লোক দিয়ে আসবে ফিঙ্গার অফিসের সামনে গিয়ে। এইভাবে আমরা সুন্দরভাবে সার্ভিসটি দেওয়ার চেষ্টা করি এবং আমাদের কোনো ফাইল ইনশাআল্লাহ এম্বাসি থেকে রিজেক্ট হবে না, কারণ আমরা দীর্ঘ ১৫ বছর অভিজ্ঞতা নিয়ে কাজ করতেছি। এই Tasheer centre হওয়ার পূর্বে আমরাই ছিলাম Tasheer centre, আমাদের মাধ্যমে সবাই সারা বাংলাদেশের সবাই এই ভিজিট ভিসা জমা দিত এবং আমরা জমা দিতাম এম্বাসিতে। এইভাবে আমরা এই ভিজিট ভিসাগুলি করে দিতাম এই Tasheer centre হওয়ার পূর্বে। সেই অভিজ্ঞতার আলোকে আমরা এখন কাজগুলি করে দিচ্ছি। ইনশাল্লাহ আপনার ফ্যামিলির সদস্য কাগজপত্র সম্পূর্ণভাবে আমরা নির্ভুলভাবে রেডি করে দেব। সেক্ষেত্রে যদি কারো সহযোগিতার প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।